পুর নিগমের ব্যবস্থাপনায় চব্বিশ হাজার বর্গফুটের উপর হাসপাতাল নির্মাণের উদ্দেশ্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর হাত ধরে ভিত্তিপ্রস্তর স্থাপনের পর কাজ চলছে দ্রুতগতিতে বছরের ভেতরে যেন স্বাস্থ্য পরিষেবা প্রদান করা যায় সেই লক্ষ্যে কাজ এগিয়ে চলছে বৃহস্পতিবার কাজের অগ্রগতি খতিয়ে দেখতে পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার কমিশনার ডিকি চাকমা নগর উন্নয়ন দপ্তরের প্রতিনিধি স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি সহ নির্মাণকারী সংস্থার প্রতিনিধিরা প্রসঙ্গত রাজ্যের প্রধান দুটি হাসপাতাল ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল এবং গোবিন্দ বল্লভ পন্থ হাসপাতালে রোগীর চাপ কমাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যেখানে পঞ্চাশটি শয্যা থাকবে এবং আগরতলার একান্নটি ওয়ার্ডে বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধের পাশাপাশি পরিষেবা প্রদান করা হবে আমাদের মুখ্যমন্ত্রীর আগ্রহী বা বিশেষ নির্দেশে শহরবাসী এলাকার মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রকালের ক্ষেত্রে আমাদের দুটি এলাকা হসপিটালে থাকা সত্ত্বেও আমরা শহরবাসী এবং বিশেষ করে যারা শহরবাসী তার আসে এবং দুটি হসপিটালে যাতে রোগীর চাপ কমানো যায় সেই উদ্দেশ্যকে নিয়ে আমাদের সরকার আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একটা সিভিল হসপিটাল করা তার উপর সরকারের কাজ শুরু হয়েছে অনেকদিন হয়েছে আমি সুন্দর ব্যয় নামে তো সেই মোতাবেক আমরা ডিসেম্বর নাগাদ আমরা খুব শুরু করতে চাচ্ছি এদিকে কাজটা কতটা হয়েছে সেটা দেখার জন্য আমাদের কমিশনার সহ আমাদের আধিকারিকরা আমাদের স্বাস্থ্যদপ্তরের কাছে সহ আমরা আজকে পরিদর্শন নিশ্চিত মোটামুটি এখানে এজেন্সি আছে তাদের কথা অনুযায়ী বা আমাদের দেখানো যদি কোনো সন্তোষজনক অবস্থায় আছে এবং কলেক্ষণী আসলে আমরা শেষ করতে এবং জনগণের সুবিধা দেওয়া স্বাস্থ্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে ব্যবস্থা করে দিতে পারবে তো এটা প্রায় আঠারো হাজার স্কোয়ার ফিট উপরে এটা তৈরি করা হচ্ছে সমস্ত অপিডি থাকবে সমস্ত ব্যবস্থা হসপিটালে যা যা থাকার প্রয়োজন সেটাই থাকবে এখন এমএসও থাকবে আমাদের নার্স সমস্ত রাজ্য সরকার থেকে প্রথমে দেওয়া প্রদান করা হবে তারপর অবশ্যই আমরা প্রিয় ভিত্তি সমস্ত কিছুই করা হয় তো যাই হোক আমার আশা থাকবে বা যে শহরবাসীর জন্য এটা একটা শেষ সুযোগ আমি বলব শহরে যারা থাকেন বা সমস্ত ভিত্তুত তাদের একটা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার একটা আধুনিক যেন হবে একটা সিভিল হসপিটাল তৈরি করা হচ্ছে সরকারের বিশেষ করে এটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিনে ওনার বিশেষ আগ্রহের জন্য এটা হচ্ছে এবং আমাদের পুর তত্ত্বাবধানে তত্ত্বাবধানে চলবে তো আমাদের আগরতলা পুর প্রথম এই ধরনের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমাদের প্রথম পদক্ষেপ আমি বলব নিতে যাচ্ছি তো আমরা সার্বিক মানুষের সহযোগিতা চাইছি এবং আমরা চাইব যে যতটা উন্নত মানের চিকিৎসা পরিষেবা প্রদান করা যায় কয়েক চালু হবে এবং বিনামূল্যে তো চিকিৎসা পরিষেবা মিল সবটাই বিনামূল্যে হবে আমাদের আর দ্বিতীয়ত ডিসেম্বরে আমরা টার্গেট করেছি যেহেতু কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় বা কোনো রকম বিশেষ অসুবিধা না হয় তা আশা করি স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে পারবেন ডিসেম্বর থেকেই সহজ থ্যাংক ইউরো রিপোর্ট পিভি নর্থ ইস্ট